ঘিলাতলা দরবার শরীফের তরিকায়ে আলিয়া নকশেবন্দিয়া মুজাদ্দেদিয়া গাউসিয়া সিলসিলার শাজরা শরীফ দুইটি। শাইখুল হাদিস শাহসুফি আলহাজ আল্লামা বশারত আলী রাহমাতুল্লাহি আলাইহি ভারতের রামপুর খানকায় এনায়েতিয়া শরীফ হতে প্রথম খেলাফত প্রাপ্ত হন। পরবর্তীতে আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাফিল্লাহ বাকাবিল্লাহ শাইখে ফায়াল শাহসুফি মাওলানা সৈয়দ গোলামুর রহমান আল হাসানি ওয়াল হোসাইনি মাইজ ভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারী কেবলা থেকে দ্বিতীয়বার খেলাফত লাভ করেন। আজ প্রথম সাজরা শরীফ উল্লেখ করা হল। বিসমিল্লাহির রাহমানির রাহিম। ১. এলাহি বেহুরমাতে সাইয়িদিল মোরসালিন খাতামুন নাবিয়িন নূরে মোজাসসাম হজরত মুহাম্মদ মোস্তফা আহমদ মোজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রজা মোবারক মদিনাতুল মনোয়ারা শরীফ। ২. এলাহি বেহুরমাতে আমিরুল মুমেনিন খলিফাতুর রাসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবু বকর সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু আনহু। রজা শরীফ মদিনাতুল মনোয়ারা শরীফ রাসুলে পাকের রজা শরীফের পাশে। ৩. এলাহি বেহুরমাতে সাহাবিয়ে রাসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। ৪. এলাহি বেহুরমাতে হজরত কাসেম বিন মুহাম্মদ বিন আবি বকর রাদিয়াল্লাহু আনহুম। রজা শরীফ মক্কা ও মদিনা শরীফের মাঝামাঝি। ৫. এলাহি বেহুরমাতে সাইয়িদিনা ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু আনহু। রজা শরীফ জান্নাতুল বাকি। ৬. এলাহি বেহুরমাতে হজরত সুলতানুল আরেফিন হজরত বায়েজিদ বোস্তামি রাদিয়াল্লাহু আনহু। মাজার শরীফ বোস্তাম নগরী। ৭. এলাহি বেহুরমাতে হজরত আবুল হাসান খেরকানি রাদিয়াল্লাহু আনহু। মাজার শরীফ খেরকান শরীফ। ৮. এলাহি বেহুরমাতে হজরত আবু আলী ফারমুদি রাদিয়াল্লাহু আনহু। ৯. এলাহি বেহুরমাতে হজরত আবু ইউসুফ হামদানি রাদিয়াল্লাহু আনহু। মাজার শরীফ হিরাত। ১০. এলাহি বেহুরমাতে হজরত আব্দুল খালেক গাজদেওয়ানি রাদিয়াল্লাহু আনহু। মাজার শরীফ গাজদেওয়ান। ১১. এলাহি বেহুরমাতে হজরত খাজা শাহ মাওলানা আরিফ রেওগিরি রাদিয়াল্লাহু আনহু। মাজার শরীফ রেওগীর। ১২. এলাহি বেহুরমাতে হজরত খাজা ইঞ্জির ফাগনবী রাদিয়াল্লাহু আনহু। ১৩. এলাহি বেহুরমাতে হজরত খাজা শাহ আজিজান আলী আর রামায়তানি রাদিয়াল্লাহু আনহু। মাজার শরীফ খারজুম শহরে। ১৪. এলাহি বেহুরমাতে হজরত খাজা মাওলানা মোহাম্মদ বাবা শাম্মাসি রাদিয়াল্লাহু আনহু। মাজার শরীফ কছবা শাম্মাস নামক স্থানে। ১৫. এলাহি বেহুরমাতে হজরত খাজা সিয়াদ আমির কালাল রাদিয়াল্লাহু আনহু। মাজার শরীফ সুখার নামক স্থানে।
১৬ এলাহি বেহুরমাতে হজরত ইমামুত তরিকত খাজা বাহাউদ্দিন নকশেবন্দি রাদিয়াল্লাহু আনহু। তিনি নকশেবন্দিয়া তরিকার ইমাম। মাজার শরীফ বোখারার নিকটবর্তী কাসবান আরকান নামক স্থানে, উজবেকিস্তান। ১৭ এলাহি বেহুরমাতে হজরত খাজা আলাউদ্দিন আত্তার রাদিয়াল্লাহু আনহু। মাজার শরীফ জাকানিয়াত নামক স্থানে। ১৮ এলাহি বেহুরমাতে হজরত মাওলানা ইয়াকুব আলী চরখি রাদিয়াল্লাহু আনহু। মাজার শরীফ ইয়ালকেনু নামক স্থানে। ১৯ এলাহি বেহুরমাতে হজরত খাজা ওবায়দুল্লাহ আহরার রাদিয়াল্লাহু আনহু। মাজার শরীফ সমরখন্দ। ২০ এলাহি বেহুরমাতে হজরত মাওলানা শাহসুফি জাহেদ ওয়ালি রাদিয়াল্লাহু আনহু। মাজার শরীফ রোখস নামক স্থানে। ২১ এলাহি বেহুরমাতে হজরত শাহ দরবেশ মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহু। মাজার শরীফ এসফিয়ার নামক স্থানে। ২২ এলাহি বেহুরমাতে হজরত মাওলানা শাহসুফি খাজা এমকাঙ্গি রাদিয়াল্লাহু আনহু। মাজার শরীফ কছবা এমকাঙ্গ নামক স্থানে। ২৩ এলাহি বেহুরমাতে আরেফে বিল্লাহ হজরত খাজা মুহাম্মদ বাকিবিল্লাহ রাদিয়াল্লাহু আনহু। মাজার শরীফ ভারতের দিল্লি নবী করিম নামক স্থানে। ২৪ এলাহি বেহুরমাতে ইমামুত তরিকত হজরত শায়েখ আহমদ আল ফারুকি মোজাদ্দেদে আলফে ছানি রাদিয়াল্লাহু আনহু। তিনি মোজাদ্দেদিয়া তরিকার ইমাম। মাজার শরীফ শেরহিন্দ শরীফ, পাঞ্জাব, ভারত। ২৫ এলাহি বেহুরমাতে হজরত খাজা মুহাম্মদ মাসুম রাদিয়াল্লাহু আনহু। মাজার শরীফ শেরহিন্দ শরীফ, পাঞ্জাব, ভারত। ২৬ এলাহি বেহুরমাতে হজরত শায়েখ সাইফুদ্দিন রাদিয়াল্লাহু আনহু। ২৭ এলাহি বেহুরমাতে হজরত নূর মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহু। ২৮ এলাহি বেহুরমাতে হজরত মাঝহার জানে জানা রাদিয়াল্লাহু আনহু। মাজার শরীফ দিল্লি, ভারত। ২৯ এলাহি বেহুরমাতে হজরত আবদুল্লাহ আল মারুফ বা গোলাম মর্তুজা রাদিয়াল্লাহু আনহু। মাজার শরীফ দিল্লি, ভারত। ৩০ এলাহি বেহুরমাতে হজরত শাহ আবু সাইদ রাদিয়াল্লাহু আনহু। মাজার শরীফ দিল্লি, ভারত। ৩১ এলাহি বেহুরমাতে হজরত আহম্মদ সাইদ রাদিয়াল্লাহু আনহু। মাজার শরীফ, ভারত। ৩২ এলাহি বেহুরমাতে হজরত কুতুবুল মুহাক্কিকিন হজরত মাওলানা শাহ এরশাদ হোসাইন রাদিয়াল্লাহু আনহু। মাজার শরীফ রামপুর, ভারত। ৩৩ এলাহি বেহুরমাতে জুবদাতুল আরেফিন হজরত হাফেজ এনায়েত উল্লাহ খান রামপুরি রাদিয়াল্লাহু আনহু। মাজার শরীফ রামপুর, উত্তরপ্রদেশ, ভারত। ৩৪ এলাহি বেহুরমাতে কুতুবুজ্জামান শাইখুল হাদিস শাহসুফি আলহাজ আল্লামা হজরত মাওলানা বশারত আলী রাদিয়াল্লাহু আনহু।
গাউসিয়া তরিকার প্রবর্তক মাজার শরীফ, ঘিলাতলা দরবার শরীফ, বুড়িচং, কুমিল্লা, বাংলাদেশ। 35। এলাহি বেহুরমাতে তাজুল আশিকিন শাহসুফি আলহাজ আল্লামা হজরত মাওলানা মুহাম্মদ মোবারক আলী রাহমাতুল্লাহি আলাইহি মাজার শরীফ, ঘিলাতলা দরবার শরীফ, কুমিল্লা। 36। এলাহি বেহুরমাতে পেশোয়ায় আহলে সুন্নাত, রাহনুমায়ে শরীয়ত, পীরে তরিকত শাহসুফি আলহাজ আল্লামা মাওলানা মুহাম্মদ সাকিউল কাউসার মুদ্দাজিল্লুহুল আলী সাজ্জাদানশীন, ঘিলাতলা দরবার শরীফ, কুমিল্লা। 37। এলাহি বেহুরমাতে শাহজাদা মাওলানা মুহাম্মদ শামিউল আশরার ইয়ামিম বারাকাল্লাহু ফি হায়াতিহি নায়েবে সাজ্জাদানশীন, ঘিলাতলা দরবার শরীফ, কুমিল্লা। जिसने यह शाजरा पढ़ा और शाजरा सुना बख्श दे। सबको तू जुमला पेशवा की वास्ते।